দেখেন কই গেল কিছু, দেখেন দেখেন গাইস, দেখেন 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 একদম উজান গাইস। আপনার দেখা দিকে আমার মাছ চলে গেল, আপনার দেখা দিকে আমার মাছ চলে গেল গাইস। আমার মাছটি অত বড় কই মাছ চলে গেল গাইস আপনাদেরকে দেখাতে গিয়ে না। উফ, আমার কই মাছ চলে গেল গাইস, আপনাদেরকে দেখাতে গিয়ে আমার কই মাছটা হাতছাড়া হয়ে গেল। এত বড় কই মাছ গাইস। আর একটি কই মাছ গাইস, দুটি দেখেন কই মিলে কিনা। এই দেখেন গাইস, এই দেখেন একটি কই মাছ, দেখা যাক আর পাই কিনা। দেখতেই পাচ্ছেন গাইস, একদম রাতকে উঠেছে আমাদের এখানে একদম কই মাছ। এই যে আরেকটি, এখানে দুটি গাইস, এখানে দুটি কই মাছ দেখা যাক। এই দেখেন গাইস, একদম কিনারার মধ্যে আরেকটি কই মাছ, আরেকটি কই মাছ গাইস কিনারার মধ্যে। আসসালামু আলাইকুম, Alfar Official থেকে আমি আলফার বলছি। আসলে ভোরবেলা থেকেই প্রচণ্ড বজ্রপাত, বৃষ্টি হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন বৃষ্টিতে প্রায় এটুক জমি প্রায় শুকনা ছিল, কিন্তু ভরে গিয়েছে। তো আসলে আমরা এখন উজান মাছ ধরবো। তো বজ্রপাতে আমাদের এই নদীর কিনারা দিয়ে কই শিং মাছ উঠে। তো আমরা এই উজান মাছ ধরার জন্যই মূলত আজ আমরা দেখব যে উজান মাছ কিভাবে উঠে এবং কিভাবে ধরা যায়। তো আমরা আমাদের এই বাঁশের অপোজিট সাইডে একটি নালা রয়েছে, যে নালার দিক দিয়ে মাছ উঠে। তো আমরা এদিকে যাব, গিয়ে দেখা যাক আমরা মাছ পাই কিনা গাইজ, আমাদের সাথেই থাকুন। তো গাইজ আসলে প্রচণ্ড বুড়ের সময় আমি উঠেছি। আসলে আমাদের এখানে আরও মানুষ আসে, তো খুব বুড়ে আমি উঠার কারণে আমি আসলে আমি একাই। তো এদিক দিয়ে আরও মানুষ আসে, তো আসলে সাইড দিয়ে দেখবো মাছ উঠে কিনা, আপনারা আমাদের সাথেই থাকুন। এই দেখেন গাইস, এই দেখেন একদম একদম কিনারের মধ্যে এই পানি, এই কিনারের মধ্যে মাছ দেখতেই পাচ্ছেন গাইস, একদম গ্রামের কই মাছ, আসলে উজান মাছ এগুলো। আসলে এখানে উজানু লত্তা খায়, এই মাছগুলা খুব সুন্দরভাবে উঠতেছে গাইস। দেখা যাক আমি আর পাই কিনা। এই দেখেন গাইস, আরেকটি আরেকটি কই মাছ গাইস, দুটি দুটি কই মাছ গাইস, উজান, একদম উজান কই মাছ, একদম উজান কই মাছ, আমাদের বরাক বিল, বিলের বিলের মাছ। আসলে আমাদের এই বিলে প্রচুর কই মাছ। তো আমি সামনে দিয়ে যাবো গাইস, দেখা যাক সামনের দিক দিয়ে আরো মাছ পাই কিনা। তো গাইস আমরা তো এখানে দুটি মাছ পেলাম, তো দেখা যাক উজান মাছ আমাদের আর পাই কিনা। দেখতে পাচ্ছেন গাইস প্রচন্ড বৃষ্টি, ঝড় তুফানের কারণে আমাদের বিলের উজান মাছগুলো উঠে উঠে এসেছে একদম শুকনাতে, একদম শুকনাতে চলে এসেছে গাইস, দেখতেই পাচ্ছেন এদিক দিয়ে। তো মাছ দেখা যাক, এখানে একটি গর্ত রয়েছে, গর্তের মধ্যে মাছ রয়েছে কিনা। এই দেখেন গাইস, এই দেখেন এই মাছগুলো একদম রাতকে একদম রাতকে উঠেছে আমাদের এখানে, দেখতেই পাচ্ছেন গাইস, একদম রাতকে উঠেছে আমাদের এখানে একদম কই মাছ। এই যে আরেকটি, এখানে দুটি গাইস, এখানে দুটি কই মাছ, দেখা যাক আমি এখানে আরো একটু সেচবো, দেখি সেচে পাই কিনা। এইখানে দুটি একদম কই মাছ গাইস, আমি এখানে ফেলেছি, দেখা যাক আর পাই কিনা। আরেকটি গাইস, আরেকটি, বরাবর তিনটে কই মাছ, একদম তিনটি পিওর কই মাছ পেলাম গাইস। আমি আমার ইয়ে নিয়ে আসি, জাকিটা নিয়ে আসি। আমি আমার জাকিটা নিয়ে এসেছি গাইস। আগে দুইটা পেয়েছিলাম, পেয়েছি তিনটি, তো মোট আমার পাঁচটি মাছ হয়ে গেল গাইস। দেখতেই পাচ্ছেন একদম বিলের তরতরা মাছ, বিলের একদম তরতা ফিশ মাছ গাইস, উজান মাছ, একদম উজান, উজান কই আপনারা যেটাকে বলেন গ্রামের মানুষ উজান কই মাছ ধরে। তো এই পানির মধ্যে পেয়েছিলাম গাইস, দেখা যাক আর পাই কিনা। এই পানির মধ্যে আমি পেয়েছিলাম। আসলে এদিক দিয়ে রাতে প্রচণ্ড বজ্রপাতের কারণে এই এদিক দিয়ে রাতের মাছগুলো এখানে উঠে গিয়েছিল। তো পাঁচটি মাছ হয়ে গেল গাইজ আমার। এখন আমি এই সামনের দিক দিয়ে যাব। তো গাইজ আমরা সামনে গিয়ে দেখবো মাছ পাই কিনা, উজান মাছগুলো। দেখা যাক গাইজ, এই দিন গাইজ একদম কিনারার মধ্যে আরেকটি কই মাছ, আরেকটি কই মাছ গাইজ কিনারার মধ্যে, বিলের তরতাজা ফিশ কই মাছ গাইজ, উজান কই মাছ দেখতেই পাচ্ছেন। তো গাইজ আমাদের এদিক দিয়ে দেখতেছেন বরাক নদীর এদিক দিয়ে পানি উঠতেছে। তো সব সময় সবচেয়ে বেশি কই আমাদের এখানেই মিলে গাইজ, এই এখানে সবচেয়ে বেশি উজান কই মাছ মিলে। তো গাইজ আমরা সামনে আগাবো, দেখা যাক আমাদের ভোরবেলা আমাদের এখানে কই মিলে কিনা। এই দেখেন গাইজ, এই দেখেন একটি কই মাছ, দেখা যাক আর পাই কিনা। আসলে গাইজ প্রথম আমরা এটা ধরতে হবে না, চলে যাবে। এই মাছ ধরলাম গাইজ, দেখা যাক আর পাই কিনা। এই দেখেন আরেকটি, এই দেখেন কই গেল কিছু, দেখেন দেখেন গাইস, দেখেন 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 একদম উজান গাইস। আপনার দেখা দিকে আমার মাছ চলে গেল, আপনার দেখা দিকে আমার মাছ চলে গেল গাইস। আমার মাছটি অত বড় কই মাছ চলে গেল গাইস আপনাদেরকে দেখাতে গিয়ে। আমার একাতে ফোন, আমি একাতে ফোন গাইস, যার কারণে আমি এই মাছটা ধরতে পারবো না হয়তো। চলে গেল আমার কই মাছটি গাইস, এত বড় কই মাছ, উজান কই মাছ ছিল এখানে। দেখা যাক গাইস এখানে পাই কিনা। উফ, আমার কই মাছ চলে গেল গাইস, আপনাদেরকে দেখাতে গিয়ে আমার কই মাছটা হাতছাড়া হয়ে গেল। এত বড় কই মাছ গাইস, উফ লস প্রজেক্ট, দেখাতে গিয়ে লস প্রজেক্ট হয়ে গেল গাইস। ও শিট, জানি না পাবো কিনা। এখানে আমার মাছটি দেখাতে গিয়ে মাছটি লস প্রজেক্ট হয়ে গেল। ও শিট ম্যান। আসলে গাইস এখানে প্রচুর ধরতে পারিনি, যার কারণে হয়তো চলে গিয়েছে গাইস। সামনে গিয়ে দেখে আর একটি পাই কিনা। এই দেখেন গাইস, এটা আপাতত এখনো ধরে নেই, দেখতে এখানে একটি মিলেছে গাইস। আসলে আমার একটি কই হাতছাড়া হয়ে গেল।